আধার কবরে আমায় সবাই রেখে যখন যাবে, তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কবরবাসীর ঘটনাবলী, এই অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে সর্বদা ফরিয়াদ করি, আমাকে আপনাকে দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াব এবং কল্যাণ নসিব করুক। শুরুতে আসুন আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফের ফজিলত এত যে আমরা যদি দোয়া করি, দোয়া করার পূর্বেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা উচিত। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, দোয়া আল্লাহ তাআলার নিকট কবুল হয় না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজনের প্রতি দুরূদ শরীফ প্রেরণ করা না হয়ে থাকে। যদি আমরা দুরূদ শরীফ পাঠ করি তো আল্লাহ তাআলার দরবারে সেটা কবুল হবে। তো মোহাব্বত সহকারে আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আসুন আমরা দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিয়ত করি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমরা অনুষ্ঠান দেখব এবং যে সমস্ত আমলের দিক নির্দেশনা দেওয়া হবে ইনশাআল্লাহ আমি নিয়ত করছি ব্যক্তিগতভাবে আমি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনারাও নিয়ত করেন আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আপনারাও আমল করবেন। কবর আসলে একটা কবর, সেটা অন্ধকার ঘাটি, ভয়ানক বিভীষিকাময় কঠিন পরিস্থিতি, কীটপতঙ্গের গর্ত গুনাহগারদের জন্য। আর আশিকান রসুল, আশিকানে সাহাবা ও আহলে বাইতদের জন্য, ইমানদারদের জন্য, মুমিন ব্যক্তির জন্য সেটা একটা আরামদায়ক স্থান।
আমরা বিভিন্ন আযাব গজবের কথা শুনি, যাদের উপর গজব অবতীর্ণ হয়েছে বিভিন্ন গুনাহের কারণে। কবরের মধ্যে অবস্থা খুব খারাপ, শোচনীয় অবস্থা। আর যারা আল্লাহওয়ালা পরেশগার ব্যক্তি, আল্লাহ তাআলার দরবারে যারা মকবুল হয়েছে, এনাদের কোন সব আমল, যে আমলের বরকতে তারা কবরের মধ্যেও ভালো রয়েছে, এমনই ঘটনা আমরা শ্রবণ করি যাতে আমরা কবরে যাওয়ার পূর্বে কবরের প্রস্তুতি আমরা গ্রহণ করতে পারি। যে সমস্ত আল্লাহওয়ালা কামিয়াব হয়েছে, কোন পথে কোন আমলে তারা কামিয়াব হওয়ার জন্য কামিয়াবি তাদের মিলেছে, সেটা যদি আমরা জানি কিংবা এর উপর আমরা যদি আমল করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি নসিব হবে। যেমন ইবনুল আসলাহ ইনি বলেন, আমার পিতা আসলাহ হযরতে সৈয়দনা সালমা বিন কুহাইল রহমতুল্লাহ আলাইহি ইনার থেকে বলেছিলেন, আমাদের মধ্যে যে আগে ইন্তেকাল করবে সে অপরজনকে তার সব ঘটনাবলী স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবে। হযরতে সৈয়দনা সালমা বিন কুহাইল রহমতুল্লাহ আলাইহি আল আসলাহের আগে ইন্তেকাল করেন। ইবনুল আসলাহ বলেন, আমার আব্বাজান আমাকে বলেছিলেন, হে আমার সন্তান, হযরতে সৈয়দনা সালমা বিন কুহাইল রহমতুল্লাহ আলাইহি একদিন আমাকে স্বপ্নে দেখা দিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, আপনার তো ইন্তেকাল হয়ে গেছে। তিনি বললেন, আল্লাহ পাক আমাকে জীবিত করে দিয়েছেন। জিজ্ঞাসা করা হলো যে আপনি আপনার প্রতিপালককে কীরূপ পেয়েছেন? বললেন, হে আবু হুজাইয়াহ, অত্যন্ত দয়াবান পেয়েছি আমার রব আল্লাহ তাআলাকে। জিজ্ঞাসা করলাম, যেসব আমলের মাধ্যমে মানুষ আল্লাহ পাকের নৈকট্য অর্জন করে সেগুলোর মধ্যে সর্বোত্তম আমল কোনটি? তো জিজ্ঞেস করার পরে বললেন, রাতের নামাজের চেয়ে অধিক কোনো আমল আমি পাইনি। জিজ্ঞেস করলাম, আপনার সাথে কীরূপ আচরণ করা হয়েছে? বললেন, খুবই সহজ আচরণ করা হয়েছে। তাই বলে আপনারা সেটার উপর ভরসা করে নির্বিকার হয়ে থাকবেন না। হতে পারে আপনাদের জন্য আল্লাহ তাআলা কি ফায়সালা রেখেছেন আল্লাহ তাআলা ভালো জানেন। আমার উপর তো আল্লাহ তাআলা দয়া করেছে, তো আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক, তাদের ওসিলায় আমাদের কমা হোক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওই বুজুর্গানে দ্বীনের ঘটনা আমরা শ্রবণ করেছিলাম, যাদের মধ্যে জানার আগ্রহ কেমন ছিল, আল্লাহ তাআলার ইবাদত ইনারা করতেন, করার সাথে সাথে ইনাদের মধ্যে ওই জেহেনটা কাজ করত যে ইন্তেকালের পর কি অবস্থা হবে, একে অপরকে যদি স্বপ্নের মাধ্যমে হলেও জানিয়ে দেয়, অন্ততপক্ষে আমল করাটার সুযোগ আমাদের মিলে যাবে, পরিস্থিতি আমরা জানতে পারবো, বুঝতে পারবো। তা আমরা শুনলাম ওই বুজুর্গ রহমতুল্লাহ আলাইহি যিনি বলেছিলেন যে রাতের নামাজের চেয়ে অধিক উত্তম আমল আমি আর পাইনি।
আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, সবাইকে যাতে তৌফিক দান করে আমরা একটু চেষ্টা অব্যাহত রাখি, তার অব্যাহত রাখার জন্য চেষ্টা করি যাতে আমরাও নামাজ আদায় করতে পারি। এমন নামাজ আদায় করি যে নামাজ আমাদেরকে দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াবি হওয়ার জন্য একটা সুন্দর রাস্তা মিলে যায়। বোঝা গেল বুজুর্গানে দিন যারা রয়েছে তারা রাত্রি জাগরণ করে আল্লাহ পাকের ইবাদত করতেন। ইশারা নামাজের পর যে নফল নামাজগুলো পড়া হয় সেগুলোকে সালাতুল লাইল বলা হয় বা রাতের নামাজও বলা হয়। আর রাতের নফল দিনের নফলের চেয়ে অনেক উত্তম, অনেকাংশ উত্তম। হাদিস পাকের মধ্যে বর্ণিত রয়েছে সহিহ মুসলিম শরীফের 591 পৃষ্ঠা, হাদিস পাক 1163, এর মধ্যে আসছে যে ফরজ নামাজগুলোর পর ফজিলতপূর্ণ নামাজ হলো রাতের নামাজ। এই সালাতুল লাইলের এক প্রকার হলো তাহাজ্জুদের নামাজ। ইশারার নামাজ আদায়ের পর ঘুম থেকে উঠে এরপর নফল নামাজটা পড়বে, এটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আর ঘুমানোর আগে যে সমস্ত নামাজ পড়া হয় সেগুলো তাহাজ্জুদ নয়। হযরতে সাইয়্যিদানা আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিয়ামতের দিন সবাইকে একটি ময়দানে একত্রিত করা হবে। সেই সময় এক আহ্বানকারী ঘোষণা দিবে, তারা কোথায় যাদের পার্শ্বদেশ বিছানা থেকে আলাদা করে থাকত, যাদের পার্শ্বদেশ বিছানা থেকে আলাদা করে থাকতো, তারা দাঁড়িয়ে যাবে। তাদের সংখ্যা হবে খুবই কম, খুব কম সংখ্যক লোকই হবে এই ধরনের। তারা বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবে। অন্যদের ব্যাপারে হিসাব নিকাশের হুকুম হবে। ওই সমস্ত ব্যক্তি কারা? যারা রাত্রি জাগরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামাজের মধ্যে দণ্ডায়মান হয়। একটা হচ্ছে তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম শর্ত। ইশারা নামাজের পর যদি কেউ একটু আরামও করে নিতে পারে তো, বা একটু তন্দ্রাভাব যদি চলে আসে, একটু হালকা ঘুমও চলে আসে, উঠে সে তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবে। তো যে ঘুমানোর পরে যেটা করা হয় সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ, এবং ঘুমানোর আগে সেটা তাহাজ্জুদের নামাজ হয় না, সেটা হচ্ছে সালাতুল লাইল। সবগুলো রাতের নামাজ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে রাতের নামাজ দিনের নামাজ থেকে অনেকাংশে উত্তম রয়েছে। সেজন্য কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজভী দামাত বরকাতুহুমুল আলিয়া নেক আমল পুস্তিকার মধ্যে যে 72 কোয়েশ্চেন আমাদের জন্য রেখেছেন, এর মধ্যে একটি 19 নং মাদানী নাম যেটা আগে ছিল এর মধ্যে ছিল যে আপনি কি আজ তাহাজ্জুদ, ইশরাক ও চাশত এবং আওয়াবিনের নামাজ আদায় করেছেন কি? আওয়াবিনের নামাজ মাগরিবের নামাজের পর পড়তে হয়, তাহাজ্জুদের নামাজ ইশারের পর যে আরাম ঘুমের পর যেটা রাত্রে উঠে পড়া হয় সেটা তাহাজ্জুদের নামাজ। ইশরাক এবং চাশতের নামাজ সূর্যোদয়ের পর সকালবেলা যেটা পড়ে সেটা হচ্ছে চাশত এবং ইশরাকের নামাজ, যেটা সূর্যোদয়ের কমপক্ষে 20 মিনিটের পর থেকে শুরু হয়ে যায় এই সময়টা। তো আমির আহলে সুন্নাত আমাদেরকে উৎসাহ দিয়েছেন। তো এই সবগুলো নামাজের কিন্তু এক একটা ফজিলত রয়েছে, বারকাত রয়েছে, হয়তো আমরা জানি না, হয়তো আমাদের জানা নেই, আমাদের জানা না থাকার কারণে হয়তো আমাদের কাছে সেটা নতুন হতে পারে। কিন্তু এই সমস্ত মাদানী নামাত দেখবেন আমার আপনার কবরের মধ্যে আরামে শায়িত থাকার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে মাগফিরাত পাওয়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া পাওয়ার জন্য আমাদের জন্য অনেক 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 উত্তম এবং বরকতময় হয়ে যাবে। আমরা বুঝতেই পারবো না যে ওই সমস্ত কবরবাসী যারা কবরস্থ হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, ওই সমস্ত কবরস্থবাসী যারা কবরস্থ হওয়ার পর কবরে যাওয়ার পর তারা গভীর নিদ্রায় আরামের বিছানায় শায়িত রয়েছে, তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য দয়া হয়েছে। আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া যদি আমরা পেতে চাই, ইনশাআল্লাহ তাআলা আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলি আমরা, এবং বেশি পরিমাণে আল্লাহ তাআলার দয়া পাওয়ার জন্য আমরা নফল নামাজ, বিশেষ করে যদি আমার আপনার সবার যদি সুযোগ মিলে যায় যে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ার, তো মাদানী কাফেলার মধ্যে অবশ্যই আপনার তাহাজ্জুদের নামাজের প্র্যাকটিস করানো হয়। যেমন আমাদের অনেকের হয়তো অভ্যাস নাও থাকতে পারে যে আমরা তাহাজ্জুদের নামাজের, যারা কিন্তু কাফেলায় যায় 3 দিনের, 12 দিনের, 1 মাসের, 63 দিনের কোর্সে, তো ইনাদের একটা শিডিউলের মধ্যে আছে এটাও যে তাহাজ্জুদের নামাজ আবশ্যক, তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। ইসলামী ভাইরা শীতের দিন হোক, ঠান্ডার মৌসুম হোক, গরমের দিন হোক, একটু আরাম করে আরামের পর সবাইকে তাহাজ্জুদের সময় জাগিয়ে দেওয়া হয়। তো তাহাজ্জুদের ওয়াক্ত আমি আপনাদেরকে বললাম যে ইশার নামাজ পড়ে যদি একটু ঘুমিয়েও যায় হালকা, এরপরে উঠেও কিন্তু সাথে সাথে নামাজটা পড়লে তাহাজ্জুদের নামাজ কাউন্ট হয়ে যাবে। আর মাদানী কাফেলায় জাগিয়ে দেওয়া হয়। এরপর ইসলামী ভাইরা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে মন খুলে নামাজ পড়ে জিকির আজকার করে দোয়া করে। যখন সবাই ঘুমিয়ে থাকে ঘুমন্ত অবস্থায়, সে সময় সবাই তো নিজের হালতের মধ্যে রয়েছে, আর যে আল্লাহ তাআলার নেক বান্দা যে উঠে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রব্বুল আলামিনের সাথে কথোপকথন করে, রব্বুল আলামিনের কুদরতি দৃষ্টি পাওয়ার জন্য, রহমতের দয়া পাওয়ার জন্য যারা হাত তুলে দেয় আল্লাহর দরবারে, যে সবাই ঘুমিয়ে আছে, আল্লাহর ওই বান্দাটা নিজের রুমের মধ্যে, মসজিদের কোনার মধ্যে, নিজের ঘরের মধ্যে হাত উঠিয়ে দিয়েছে, কেউ দেখছেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করছে, চোখের পানি ফেলে দিয়েছে, তো তার কবর নূরানি হবে না তো কার কবর নূরানি হবে? আল্লাহওয়ালার ঘটনা আপনাদেরকে শোনাই, যাতে করে আমাদের সবার বোঝার তৌফিক হয়। যেমন হযরতে সৈয়দনা ইমাম আবুল কাসেম আব্দুল করিম ইবনে হাওয়াজিন কুশাইরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরতে সৈয়দনা সুফিয়ান সাউরি, আমরা অনেকে নাম শুনেছি, প্রসিদ্ধ বুজুর্গ সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি কে স্বপ্নে দেখে কেউ জিজ্ঞেস করলেন, মা ফাআল আল্লাহু বিকা, মা ফাআল আল্লাহু বিকা, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? ইনি বললেন, আমি এক পা পুলসিরাত রেখেছি, আরেক পা জান্নাত। তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি কেমন সে যে এক পা পুলসিরাত আরেক পা জান্নাতের মধ্যে চলে গিয়েছে, কোন সে আমল, কোন কিভাবে সে পেল? তো আল্লাহু আকবার। আবু হাতেম রাজি বলেন, কাবিসাহ, ইনি বলেন, আমি হযরতে সৈয়দনা সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইকে ইন্তেকালের পর স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, মা ফাআল আল্লাহ বিকা, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করেছেন? ইনি উত্তর দিলেন, আমি আল্লাহকে কোনো অন্তরাল ছাড়া দেখেছি, কোনো অন্তরাল নেই, আমি আল্লাহকে কোনো অন্তরাল ছাড়াই দেখেছি। আল্লাহ আকবর, কোনো অন্তরাল ছাড়া দেখেছি। তিনি আমাকে ইরশাদ করলেন, হে ইবনে সাঈদ, হে ইবনে সাঈদ, তোমাকে মোবারকবাদ, আমি তোমার উপর সন্তুষ্ট। কি কারণে সন্তুষ্ট? কারণ যখন রাত হতো তুমি অন্তরের একাগ্রতা এবং চোখের পানি নিয়ে আমার দরবারে ব্যস্ত হয়ে যেতে। জান্নাত তোমার সামনেই আছে, যে মহলটা তোমার ভালো লাগে সেই মহলটা তুমি নিয়ে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার তুমি লাভ করো, কেননা আমি তোমার কাছ থেকে দূরে নয়। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের ওসিলায় আমাদের কমা হোক। যার অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ঝুঁকে যায়, যার অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোনিবেশ করে ফেলে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে কেমন দিদার দেয় যে মাঝখানে কোনো অন্তরাল থাকে না। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়া করেছেন, রাতের ওই কান্নাকাটি, রাত জেগে ইবাদত করা, রাত জেগে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাকে আপনাকে কবরে যেতে হবে। আসুন, কবরে যাওয়ার আগে এমন কিছু রাত আমরা বানাই, এমন কিছু রাত অতিবাহিত হোক যে রাতটা, সে দিনটা যে রাতগুলো আল্লাহ পাকের ইবাদতের মধ্যে কাটবে, জিকির আজকারের মধ্যে কাটবে, কান্না কাঠির মধ্যে থাকবে। শুধু তাই নয়, নফল নামাজ, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ, সালাতুল লাইলের মাধ্যমে অতিবাহিত হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় আমাদের কবর নুরানি হবে, আলোকিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার আমার আপনার নসিব হবে। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রাবিয়া বসরি আমরা নাম শুনেছি, রমণীদের, আল্লাহু আকবার, নেককার রমণীদের মধ্যে যিনি অনন্য ছিলেন রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহা, অনেক বড় আল্লাহর ওয়ালিয়া। পুরা রাতটা আল্লাহ পাকের ইবাদতের মধ্যে কাটাতেন। কেন? একটা কল, ইনার একটা বাণী যে জমিনের উপর ইবাদত আর জমিনের নিচে আরাম। হে নফস, নফসকে সম্বোধন করে বলতে, হে নফস, তুমি কি ক্ষণস্থায়ী আরাম চাও? অর্থাৎ তুমি কি দুনিয়ায় আরাম চাও নাকি কবরের নিচে আরাম চাও? এ তো কণিকের সময়, এই কণিকের সময় যদি তুমি আরামের মধ্যে ব্যস্ত হয়ে যাও তাহলে কবরের মধ্যে কি হবে? তো কবরে যদি তুমি, কবরে তোমাকে কেউ ডাকবে না, কেউ ডিস্টার্ব করবে না। দুনিয়ায় যে আমাদের ঘুম একসময় ভেঙে যায়, নিদ্রা চিরস্থায়ী নয়, উঠে যায় আমরা, ঘুমে আমাদের ভেঙে যায়। আমাদের দৈনন্দিন কাজ, আমাদের ইবাদত, আমাদের সংসার, সব কিছু আমাদেরকে পরিচালনা করতে হয়। হ্যাঁ হ্যাঁ, এখানে ডেকে দে, কিন্তু কবরের মধ্যে কেউ ডাকবে না। তো তুমি যদি চাও কবরের মধ্যে কেউ না ডাকুক, আরামের বিছানায় একেবারে ঘুমায় যাও, যে ঘুমের মধ্যে হাসরের ময়দানে উত্তোলন হবে, পুনরায় জাগরণ হবে। সে চিরনিদ্রায় যদি শায়িত থাকতে চাও আরামের বিছানায়, তো জমিনের উপর আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। তো হযরতে সৈয়দনা রাবিয়া বিনতে ইসমাইল আদাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহা, ইনি তো জান্নাতি রমণী, প্রসিদ্ধ নেককার রমণী। তো ইনার ইবাদত, রিয়াজত, জোহদ ও তাকওয়া, পরহেজগারিতা সম্বন্ধে অনেক ঘটনা রয়েছে। আল্লাহু আকবার। ওই সমস্ত ইসলামী বোন আপনারা শোনেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো কুদসেরই পূর্ব অঞ্চল জবলে তুর তথা তুর পর্বতের চূড়ায় তার নুরানি মাজার শরীফ রয়েছে, তুর পাহাড়ের চূড়ার মধ্যে। তো মন দিয়ে শ্রবণ করে কেমন নেককার রমণী ছিলেন, ইনার যে খাদিমা ছিলেন, ইনি অনেক কিছু দেখেছেন, ইনার অবস্থা দিয়ে পর্যবেক্ষণ করেছেন। হযরতে সৈয়দনা আবদা বিনতে আবু শাওয়াল রহমতুল্লাহ আলাইহা আল্লাহ পাকের নেককার বান্দিনী ছিলেন এবং হযরতে সৈয়দনা রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহা এর সেবিকা ছিলেন।
তো তিনি বলেন, হযরতে সাইয়্যিদাতুনা রাবিয়া বসরি রাহমাতুল্লাহ আলাইহা সারা রাত নফল নামাজ আদায় করতেন। অতঃপর ফজরের নামাজ আদায় করার পর সে মুসাল্লার মধ্যে, যাই নামাজের মধ্যে, মুসাল্লার মধ্যে কিছুক্ষণ ঘুমিয়ে যেতেন। অর্থাৎ এমনভাবে সারা রাত ইবাদত করতেন যে ফজর আজান হয়ে যেত, ফজর নামাজ আদায় করে কিছুক্ষণ ঘুমিয়ে যেতেন। চারিদিক যখন সূর্যের আলো ছড়িয়ে পড়ত, তিনি ভীত অবস্থায় জাগ্রত হতেন আর বলতেন, হে নফস, তুমি আর এতক্ষণ ঘুমিয়ে থাকবে? তুমি আর কতক্ষণ ঘুমিয়ে থাকবে? তুমি কি জাগবে? তুমি কি জাগ্রত হবে? অচিরে তুমি এমন শায়িত নিদ্রায় তুমি ঘুমিয়ে পড়বে, এমন শায়িত নিদ্রা তোমার হবে, কিয়ামত পর্যন্ত কেউ উঠাতে পারবে না। কিয়ামতের দিন তো সবাই উঠে যাবে, কিয়ামত পর্যন্ত তোমাকে কেউ উঠাতে পারবে না। সারা জীবন তার এটাই নিয়ম, এই নিয়মে তিনি কাটাচ্ছিলেন, সে অভ্যাসে তিনি ইন্তেকাল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই নেককার বান্দিনী পুরাটা রাত আল্লাহ পাকের ইবাদত। আজকে আমাদের অবস্থা কেমন? সোশ্যাল মিডিয়া, বন্ধু বান্ধবের আড্ডা, মোবাইল তো বর্তমান আমার আপনার এমন অবস্থা যে সারাটা রাত সারাটা দিন অধিকাংশ সময় আমাদেরকে শেষ করে দিয়েছেন, আমাদেরকে বরবাদ করে দিচ্ছে। যারা পান খায় সারাদিন পান মুখে চলতেই আসে, আল্লাহ পাকের জিকির থেকে মশগুল। যারা বেহুদা কথাবার্তা বলে বেহুদা কথাবার্তা বলতে বলতে মশগুল। আর যারা রাত্র জাগরণ করা আল্লাহ পাকের ইবাদত থেকে মেহরুম হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ ওয়ালা পরেশগার ব্যক্তিরা, আল্লাহ তাআলার নেককার রমণীগণ, রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহা পুরা রাত, পুরা রাত এমনভাবে অতিবাহিত করতেন, আল্লাহ আকবর, যে তোমাকে কেউ ডাকবে না কিয়ামত পর্যন্ত। তো সেই নিদ্রায় আরামের মধ্যে কবরের মধ্যে শায়িত থাকছেন ইনারাই। তো আল্লাহ পাক ইনাদের উপর রহম করুক। যখন মানুষ ইখলাসের সাথে নেক আমল করে তখন আল্লাহ পাক তার দুষ ত্রুটি এবং অপূর্ণতাগুলো তার কাছে প্রকাশ করে দেন। ফলে সে দুষ ত্রুটির কথা বাদ দিয়ে নিজের দুষ্ত্রুটি, অর্থাৎ অন্যের দুষ্ত্রুটি বাদ দিয়ে নিজের দুষ্ত্রুটি অপূর্ণতাগুলো দূর করার জন্য ব্যস্ত হয়ে যায়। যে আমার মধ্যে কি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় দয়া যে আমার মধ্যে কি ত্রুটি আছে, যখন আমি জানতে পারবো। অপরের দুষ্ত্রুটি দেখার আমার সময় নেই, আমার দেখার কোনো বিষয় নেই, আমি আমাকে নিয়ে ব্যস্ত হয়ে যাই, আমি আমার অবস্থা কি হবে, আমার কি করতে পারে সে নিয়ে আমি চিন্তিত হয়ে যাই। আমি যখনই আজান শুনতে পাই, আল্লাহ আকবার, এনার কিছু উক্তি যে আমি যখন আজান শুনতে পাই তখন আমি কিয়ামতের দিনের আহ্বানকারীর কথা স্মরণ করি, আর যখন গরম অনুভব করি তখন হাসরের দিনের উত্তাপের কথা আমি অনুভব করি, স্মরণ করতে থাকি। এরপর আরও আসছে, ইনি জিন দেখতে পেতেন রাবিয়া বসরি, আর বলতেন আমি আমার ঘরে বড় বড় চক্ষু বিশিষ্ট হুরদের আসা যাওয়া করতে দেখি।
আর তারা আমাকে তাদের কাপড় দিয়ে ডেকে নেয়। আল্লাহু আকবার। রাবিয়া বসরির রহমতুল্লাহ আলাইহা কেমন আল্লাহওয়ালা, যে হুরদের আসা যাওয়া এনার ঘরের মধ্যে ইনি দেখতে পেতেন, জিন দেখতে পেতেন এবং শরীরের মধ্যে কাপড় দ্বারা এনাকে জড়িয়ে রাখতেন। আল্লাহু আকবার। একটাই আমল, পুরো রাতের ইবাদত। মানুষের দুষ্টুটিগুলা একেবারে খেয়াল করা থেকে বিরত থাকতেন। কিভাবে বা অপরের দুষ্টুটি খেয়াল করবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং নিয়ামত পেয়েছে যে নিজের দুষ্টুটিগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন প্রকাশ পেয়ে যায়, নিজে অনুধাবন করতে পারে, সেগুলো ঠিক করার পিছে সে যখন লেগে যায়, তা আল্লাহ পাকের দয়া রহমত তাদের উপর হয়। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মেহেরবানি তাদের উপর বর্ষিত হোক এবং তাদের ওসিলা আমাদের মাগফিরাত হোক। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যদি চাই আমরা কবরের মধ্যে আরামে থাকবো, কবর জিন্দেগি আমাদের আনন্দময় হোক, গভীর নিদ্রায় আমরা নিদ্রিত হব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা সন্তুষ্টির মধ্যে থাকবো। তো ইনশাআল্লাহ আমরা নিয়ত করি রাত্রি জাগরণ করি, ইবাদত করি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আধার কবরে আমায় সবাই রেখে যখন যাবে, তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।